আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে মাজরের নতুন একটা আপডেট শেয়ার করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন পর্যন্ত মাজরে জয়েন হননি, আপনারা এখন পর্যন্ত মাজরে জয়েন হয়ে কাজ করার প্রচুর সময় আছে, আপনারা অবশ্যই মাজরে জয়েন হয়ে যাবেন। তো আপনারা জয়েন করার জন্য জয়েন লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনারা যারা এখন পর্যন্ত trust it চ্যানেলে জয়েন নাই, আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং আপনাদের জন্য এখানে জয়েন লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের স্টার্ট আসলে স্টার্টে ক্লিক করে দিবেন এবং অথবা আপনারা ওপেন অ্যাপে ক্লিক করে জাস্ট জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে আপনাদেরকে মূল ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনাদের আর্নের মধ্যে কিন্তু বেশ কিছু কাজ পেয়ে যাবেন, আপনারা জাস্ট ওই কাজগুলো করবেন। যেমন ধরেন যে এখানে আপনারা প্রতিদিন স্টোরি দিয়ে দশ হাজার করে টোকেন পাবেন। এরপরে এখানে বিভিন্ন আপনারা টাস্কের কাজ পেয়ে যাবেন। এই টাস্কের কাজগুলো করা একদমই সহজ, আপনারা জাস্ট এই টাস্কের কাজগুলো করে নেবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেব মাজরের নতুন আপডেটটা। তো নতুন আপডেটটা দেখানোর জন্য আমরা এখানে গেমসে চলে যাব। গেমসের মধ্যে চলে আসার পরে আমাদের ইতোমধ্যে কিন্তু আমাদের এখানে তিনটা গেম কিন্তু অটোমেটিক্যালি ছিল, ঠিক আছে। কিন্তু মাজর যে নতুন আপডেটটা নিয়ে আসছে সেটা হচ্ছে পিজেল দুরব। তো এই কম্বোটা আপনারা কিভাবে খেলবেন, খেলার জন্য এখানে জাস্ট পিজেল দুরব জাস্ট আপনারা এখানে প্লেতে ক্লিক করে দেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমত আমাদের চারটা অপশন আছে, এখন নিচে আবার অনেকগুলো মাথা দেওয়া আছে। তো এই মাথাগুলোর মধ্য থেকেই আমাদের চারটা মাথা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। আর আপনারা এই মাথাগুলো পাওয়ার জন্য অবশ্যই trust it Telegram চ্যানেলে জয়েন থাকবেন। প্রতিদিনের কম্বোটা আমি trust it চ্যানেলে কিন্তু আপলোড করব, আপনারা ওইখান থেকে দেখে এখানে মিলিয়ে নিতে পারবেন। তো আজকের যে কম্বোটা সেটা হচ্ছে প্রথমে আমাদের কিন্তু এটা আছে এক নম্বরে, তারপরে দুই নম্বরে আছে এই মাথাটা, তিন নম্বরে আছে এই মাথাটা এবং চার নম্বরে আছে এই মাথাটা। তো আপনারা কিভাবে নেবেন, আমি দেখেন যে প্রথমে এই মাথাটার উপরে এক নাম্বার মাথাটার উপরে ক্লিক করে দিলাম, তারপরে কিন্তু এখানে আমাদের এক নাম্বার মাথাটা চলে আসলো। তারপরে আমি এখানে দুই নাম্বার মাথাটা ক্লিক করে দিলাম, তারপরে এখানে আমি তিন নাম্বার মাথাটা এখানে ক্লিক করে দিলাম, তারপরে এখানে আমি চার নাম্বার মাথাটা ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু আমার এই চারটা combo চলে আসছে। চলে আসার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখবেন কি চেক, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ডেলি কম্বোর সাথে এই মাথাগুলো মিলিয়ে নেবেন এবং এখানে অবশ্যই মাথাগুলো ভালো করে দেখে ভালো করে আপনারা সিলেক্ট করবেন। করার পরে আপনারা আবারও চেক করবেন কি ঠিক আছে কিনা, থাকার পরে আপনারা সর্বশেষ এখানে চেকে ক্লিক করে দিবেন। চেকে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে পাঁচ হাজার কয়েন চলে আসবে। আসার পরে নিচে দেখতে পাবেন অ্যাক্টিভ, তো আপনারা জাস্ট অ্যাক্টিভে ক্লিক করে দিবেন।
কমপ্লিট করার পরে এখানে আপনাদের একটা সময় দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা মনে রাখবেন প্রতি চব্বিশ ঘন্টা পর কিন্তু এখানে এটা করতে পারবেন, কিন্তু ওই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কয় ঘন্টায় কাজটা কমপ্লিট করবেন তারপর থেকে আপনাদের এখানে টাইমটা শো করবে যে এই কয় ঘন্টা পরে আবার আপনারা এই কম্বোটা কমপ্লিট করতে পারবেন। এবং আপনাদেরকে আবারও বলে রাখি, এই কম্বোটা পাওয়ার জন্য অবশ্যই trust it Telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে প্রতিদিন মাজরের এই কম্বোটা পেয়ে যাবেন। সেখান থেকে দেখে আপনারা জাস্ট এই কম্বোটা কমপ্লিট করে নেবেন। তো যাই হোক, আপনারা প্রতিদিনের কম্বোটা এভাবে কমপ্লিট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও তিনটা কাজ আছে। এই তিনটা কাজ কমপ্লিট করলেও আপনারা প্রায় পাঁচ থেকে দশ হাজার টোকেন কালেক্ট করতে পারবেন। যেমন আপনারা এখানে এই কাজটা করার জন্য জাস্ট এখানে প্লেতে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন স্পিন আসছে, আপনারা ট্যাপ টু স্পিন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের এখানে কিন্তু এই স্পিনটা ঘুরতে থাকবে। ঘোরার পরে আপনাদের ভাগ্য অনুযায়ী যেই টোকেনটার উপরে পড়ে ওই টোকেনটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন দেখেন যে আমি মাত্র পাঁচশো টোকেন পাইলাম, পাঁচশো টোকেনে এখানে অ্যাক্টিভ বোনাস দিলে আমার কিন্তু এই পাঁচশো টোকেন এখানে কালেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা প্রতিদিন এখানে কম্বোটা নেবেন এবং আপনারা এখানে এই তিনটা কাজও কমপ্লিট করে নেবেন। তো সর্বশেষ কথা হচ্ছে আপনারা প্রতিদিনই মাজরের মধ্যে ঢুকবেন, অবশ্যই আপনারা প্রতিদিনের টাস্কের মধ্যে যে কাজগুলো পান ওই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। প্রতিদিন ডেইলি কম্বোটা নেবেন, এভাবে আপনারা এখানে বিগ পরিমাণ একটা স্টার কালেক্ট করে নেবেন। তো যাই হোক, আমরা পরবর্তী পেমেন্ট আপডেট দেওয়া পর্যন্ত আমরা এটার মধ্যে কাজটা চালিয়ে যাব। তো পরবর্তীতে পেমেন্ট আপডেট দিলে অবশ্যই আপনাদেরকে trust it Telegram চ্যানেলে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে trust it YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো পরবর্তী যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য trust it YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।